durgapur উৎসবে বাংলাদেশের জাতীয় পতাকা আঁকা ব্যানার দেওয়া কাপড়ের স্টল, যাকে ঘিরে তুমুল বিতর্ক। রাজীব গান্ধী স্মারক ময়দানে চলছে durgapur উৎসব। মেলায় বসেছে কয়েকশো স্টল। তার মধ্যে একটি কাপড়ের স্টলে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি দেওয়া ব্যানার দেওয়া হয়। ঢাকাই জামদানি, রাজশাহী সিল্ক সহ নানা শাড়ি রয়েছে ওই স্টলে। শনিবার সন্ধ্যায় মেলায় আসা মানুষজনের তা নজরে পড়তেই তারা প্রতিবাদে সরব হন। রাতেই ব্যানার নামিয়ে দেন দোকানদার শামসুর রহমান শেখ। durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই অভিযোগ করেন, তৃণমূলের মদতে চলছে এসব। পাল্টা জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, durgapur উৎসবকে কলুষিত করতে বিরোধীরা চক্রান্ত করে বাংলাদেশের জাতীয় পতাকা লাগিয়ে বিতর্ক সৃষ্টির চেষ্টা করছে। বিতর্ক এড়াতে উৎসব কমিটি আপাতত স্টলটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
এবারে বাংলাদেশের ওই মালটা নিয়ে আসি তো, এবারে হয়তো পতাকাটা মারলে হয়তো সেলটা বাড়ে বলে ওই জন্য লাগানো। তা কালকে লাগিয়েছিলাম, খুলে দিয়েছে।
কি বলছিল? কারা খোলা করিয়েছে?
খোলা করেছে, সাধারণ মানুষই খোলা করিয়েছে। তবু ব্যানারটা খুলে দাও, ঝামেলা গন্ডগোল হবে, তার জন্য খুলে দিয়েছে।
কি বাংলাদেশের পতাকা ছিল বলে?
হ্যাঁ, ওটা পতাকা ছিল।
কেন তারা, তাদের বক্তব্য কি ছিল? কেন কি বলছিল তারা?
না, এমনি কিছু বলেনি, বললো ব্যানারটা খুলে নাও, খুলে নিয়েছে।
যদি বিতর্ক হয়,
আজ এখন
বিতর্ক হয় তার জন্য। এখন যে ঝামেলা হয় তাহলে বন্ধ করে দেবে এই বললো।
বলে যদি ঝামেলা হয় তাহলে তোমার স্টলটা বন্ধ করে।
আমাদের বাড়ি তো বাংলাদেশ নেই, আমাদের বাড়ি ইন্ডিয়ায় বাড়ি। আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর বাবুইডাঙ্গা, ঠিক আছে। আমার পাসপোর্ট আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, সব আছে। আপনারা চাইলে আমি দেখাতে পারি, কোনো সমস্যা নেই।
বাংলাদেশ থেকে শাড়ি নিয়ে এসে বেচেন নাকি?
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশে 3.5
কতদিন ধরে এই ব্যবসাটা করছেন? ইম্পোর্টের
2-1 বছর,
এই যে আমার পাসপোর্ট, আধার কার্ড সব আছে, আপনারা চাইলে আমি দেখাতে পারি, কোনো সমস্যা নাই।
এক্সপোর্টের,
এই যে বাংলাদেশ থেকে এই যে নিয়ে বাংলাদেশ থেকে নিয়ে এসে কতদিন ধরে করছেন?
আমাদের পাকা বিল আছে।
ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটা কতদিন ধরে করছেন?
ওটা 2-1 বছর,
2-1 বছর হচ্ছে চলছে।
মেলা মেলায় ঘোরেন।
হ্যাঁ, মেলায় মেলায় ঘুরে দাদা, মেলা মেলায় ঘুরে
2 বছর, 2 বছর এবারে হবে পুরো হয়।
বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কেন্দ্র করে কি আপনাদের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে তাহলে মনে করছেন?
আমরা জানি। হ্যাঁ, হিসাবে তো আমরা তো ইন্ডিয়ান লোক, আমরা ব্যবসা করতে খেতে খেতে চাই, কিন্তু যদি আমাদের এই ইস্যুটা নিয়ে যদি আমাদের পেটে লাথি মারা হয় দাদা, কিছু করার নেই। আমাদের তো বউ বাচ্চা আছে না, কি করবো বলে, আমাদের তো বউ বাচ্চা আছে। আর আমরা তো মানে দু পয়সা করে খাওয়ার জন্য এসেছি। প্রশাসনের তরফ থেকে এসেছিলো, বললো যদি কোনো হেল্প লাগে তাহলে। শামসুর রহমান শেখ,
আপনি কোথাকার বাসিন্দা?
আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর বাবুইডাঙ্গা, পূর্বস্থলী থানা।
আচ্ছা, এর কত নম্বর স্টল এটা আপনার?
জানি না, স্টল নাম্বার দেয়নি তো।
বলছি কি চাইছেন এখন আপনারা?
যদি ব্যবসা করতে দেয় করবো, নাহলে চলে যাবো। এই
মানে বাংলাদেশ থেকে জিনিস নিয়ে এসে বিক্রি করাটাই অপরাধ হলো।
বাংলাদেশে সব মাল থাকে না তো, হয়তো কিছু মাল থাকে, আমাদের কাছে নেই।
পুড়িয়ে দিয়ে খুলে দেওয়া হয়েছে,
খুলে দিয়েছে, আমরা ওটা খুলি আমরা সরিয়ে দিয়েছি দাদা, আমাদের কাছে নেই।
খুলে ওরা কমিটি কাছে দিয়ে দিয়েছে, সরিয়ে দিয়েছে।
durgapur উৎসবে উড়ছে বাংলাদেশের পতাকা। বিরোধীদের এই নিয়ে মন্তব্য যে তৃণমূলের তৃণমূলই এরকম স্টল বসিয়েছে, তৃণমূলের মদতে এদের বাড়বাড়ন্ত হচ্ছে।
সবচেয়ে ভারতীয় জনতা পার্টি খুব ভালো কৌশল জানে। এত সুন্দরভাবে দুর্গাপুর উৎসব হচ্ছে, সমস্ত ধরনের মানুষ তারা উৎসবমুখী হয়েছেন, তারা সকলে আসছেন। হঠাৎ করে বাংলাদেশি একটা পতাকা সেরকম লাগিয়ে, মানে এক বালতি দুধে এক ফোঁটা গোবর না ফেললে হয়তো ওদের ঘুম হয় না। ওদের গভীর চক্রান্ত। প্রশাসনের তরফ থেকে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলবো, যে করেছে এরকম ধরনের করা উচিত নয়, তার যেন শাস্তি হয়। আমরা একদম কোনো পক্ষেই নাই এখন।
অ্যাকচুয়ালি এখানে কেউই ও বাংলাদেশের শাড়ি উনি বিক্রি করছিলেন, উনি বাংলাদেশ থেকে আসেননি, কারণ বাংলাদেশ থেকে আসতে গেলে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা ভিসা দরকার। অ্যাকচুয়ালি উনি বাংলাদেশের নাম করে উনি ওনার শাড়ি যাতে বাংলাদেশি শাড়ি বলে যাতে সেল হয় তার জন্যই উনি এই ব্যানার লাগিয়েছিলেন। আমরা ওটা ওনাকে বলেছি, উনি কাল থেকেই খুলে নিয়েছে। আর এইভাবে লেখা চলবে না, কারণ আমাদের দেশ ভারতবর্ষ, ভারতীয় আমরা, সেখানে বাংলাদেশের এই টাইপের আমরা বরদাস্ত করব না।